আরামবাগের প্রাচীন কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হলো আরামবাগের রক্ষা কালী পুজো। শুধু তাই নয়, আরামবাগের অতি প্রাচীন এবং জাগ্রত কালী পূজা বলতে এই কালী পূজাকেই বোঝায়। আর আরামবাগের বারোয়ারির রক্ষাকালী এই পূজা মহা ধুমধামে পালিত হয় প্রতি বছরই। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই পুজো শুরু হয়। কথিত আছে সে সময় আরামবাগে এক ভয়ঙ্কর মহামারী দেখা দিয়েছিল, আর সেই মহামারী থেকে মুক্তি লাভের জন্যই সকলেই এই আরামবাগের কালী পূজা আরম্ভ করেন এবং তারপর থেকে প্রতি বছরই রীতি মেনে আরামবাগে পুজো হয়ে আসছে আজও অবধি। এবং এই পুজো উপলক্ষে প্রতি বছরই হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। তবে লোকমুখে এও জানা যায় যে এই কালী মন্দিরে নাকি এক সময় ডাকাতরা ডাকাতি করে এসে তারা এখানে মায়ের পুজো করত। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক সময় এই গোটা আরামবাগের চত্বর ছিল ঘন জঙ্গলে ভরা, আর এই সদরঘাটও ছিল নদীর পাড়ে এক জঙ্গলাকীর্ণ এলাকা, যেখানে ডাকাতরা ডাকাতি করে এসে এই মায়ের মন্দিরে পুজো দিত। আজ সন্ধ্যায় আমিও সেখানে উপস্থিত ছিলাম আর দেখতে পেলাম তখন হাজার হাজার মানুষের ভিড়, আর তখনও মাকে পরানো হচ্ছিল সাজ গয়না। তো আপনাদেরকে আমি এই পুরো ভিডিওটাই তুলে ধরছি, মাকে প্রথম থেকে শেষ অবধি কিভাবে সাজানো হলো সেটা একটু দেখুন। আর চারপাশটা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়। এই জায়গাটি হচ্ছে আরামবাগের পুরাতন সবজি বাজার, যেখানে ঠিক সেই জায়গাতেই এই মন্দিরটি রয়েছে। আপনারা যারা আরামবাগের বাইরে থেকে দেখছেন, যদি কোনোদিন আরামবাগ আসেন, আপনারা যদি এই মন্দিরে ভিজিট করতে চান তাহলে অবশ্যই জেনে রাখুন আরামবাগের পুরাতন বাজারেই আপনারা কিন্তু এই মন্দিরকে দেখতে পাবেন। প্রতি বছরই জুলাই মাসের শেষ দিকে অথবা আগস্ট মাসের শুরুতে এই বারোয়ারি কালী পুজো হয়ে থাকে। বারোয়ারি কালী মায়ের পুজো ঠিক এইরকম সময় হয়। পরবর্তী ক্ষেত্রে কিন্তু মানে নৈহাটির যে কালীমাতা আছে সেরকমই কিছুটা এখানে মায়ের মূর্তিকে তৈরি করা হয়, তারপরে আবার পুজো বাদে তাকে ভাসিয়েও দিয়ে দেওয়া হয়। এরপরে কিন্তু মায়ের শুধু একটি ফটো ফ্রেমই থাকে, যেটা বারো মাস ধরে পুজো করা হয়। মানে যেমনটা নৈহাটিতে এতদিন অবধি চলে আসছিল, বাট এখন তো নৈহাটিতে কোষ্ঠী ঠাকুরের মূর্তি এসে গেছে, একশো বছর পূর্তি হয়ে গেছে। তো আমাদের মায়ের সাজানো মোটামুটি কমপ্লিটের দিকে, আর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন মায়ের কমপ্লিট মূর্তিটা সাজানো হবে আর তারপরে মায়ের পুজো হবে। তা করতে করতে একজন বাতাসা ছড়ালো চারদিকে, আমরাও বাতাসা কুড়ালাম। তখন বহু দর্শনার্থী আমরা সবাই একসাথে অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম মায়ের সাজ কখন কমপ্লিট হবে। ওদিকে মায়ের এই বিশেষ পুজোর দিনে প্রচুর বাজনারও আয়োজন করা হয়, আর গোটা আরামবাগ তখন সেই বাজনার আওয়াজে গম গম করছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না, একটা লাইক দিয়ে কমেন্ট করে এই কমেন্ট বক্সের মাধ্যমে। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then দেখতে থাকুন the earth explorer. ভালো থাকুন, ভালো রাখুন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী।